এ যেন গোদের উপর বিস্ফোরা। একই সন্দেশখালীতে নারী সম্ভ্রম রক্ষায় ব্যর্থতার দায়ে হিমশিম খাওয়া অবস্থা বাংলার বর্তমান সরকারের। তার উপর আবার নতুন করে বিপদ বাড়ল আদালতের নির্দেশে এসএসসি দুর্নীতিকাণ্ডে বৈধ শিক্ষকদের চাকরি বাতিলে। সব মিলে লোকসভা নির্বাচনের সময় একেবারে নাজেহাল অবস্থা রাজ্যের বর্তমান শাসক দলের। দীর্ঘ সাড়ে তিন মাসেরও বেশি সময় ধরে শুনানির পর অবশেষে সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় রায় দান করে কলকাতা হাইকোর্ট। বাতিল হয় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষকের চাকরি, যাদের মধ্যে রয়েছেন বহু যোগ্য শিক্ষকরাও। এরপরই বৈধদের চাকরি বাতিলের দায় বর্তমান শাসক দলের ওপর চাপাতে শুরু করে বিরোধীরা। যদিও এ নিয়ে কুণাল ঘোষের বক্তব্য, আদালত মুড়ি মিছরির দর এক করে দিয়েছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা যোগ্য তারা কেন বঞ্চিত হবেন? আদালত মুড়ি মিছরিটা একদর করলো কেন? তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার গেছেন সুপ্রিম কোর্টে, এসএসসি গেছে সুপ্রিম কোর্টে।
প্রদেশ কংগ্রেস নেতা অধীর চৌধুরী যোগ্যদের চাকরি বাতিলের জন্য মুখ্যমন্ত্রীকেই দায়ী করেছেন।
এটা কি কোনো দরকার ছিল? এই বাতাবরণটা তৈরি করলো কে? তৃণমূল এবং সেই তৃণমূল দলের দুর্নীতি এই বাতাবরণ তৈরি করলো, এই অবস্থা তৈরি করলো। তাই সব থেকে বড় যদি কেউ অপরাধী হয়ে থাকে এই চাকরির দুর্নীতি কাণ্ডে, সে আর কেউ নয়, সে খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর মতে সরকার অবৈধদের চিহ্নিত করলে এই দিন দেখতে হতো না।
প্রশ্নের সম্মুখীন হয়ে গেল। এই পাঁচ হাজার যে কথা বলা হচ্ছে বা ছ হাজার যাই হোক না কেন, রাজ্য সরকারের পক্ষ থেকে, এসএসসির পক্ষ থেকে যদি এটাকে চিহ্নিত করা হতো তাহলে আজকে এই দুর্দিন আমাদের দেখতে হতো না।
চাল এবং কাকর আলাদা করতে পারেনি সরকার, মন্তব্য সুজন চক্রবর্তীর।
এটা সবাই বুঝতে পারছেন যে আমাদের রাজ্যে যেভাবে পঁচিশ হাজার মতন শিক্ষকের চাকরি খারিজ হলো, ভারতবর্ষের সবচাইতে বড় শিক্ষা দুর্নীতি, কোনো সন্দেহ নেই।
এই ঘটনায় সরকারের গোটা মন্ত্রিসভার জেলে থাকা উচিত, এমনটাই মন্তব্য করেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য।
সত্যি কথা ধরতে হয় তো গোটা ক্যাবিনেটটাকেই তো জেলে পাঠিয়ে দেওয়া দরকার। যদি বিধান তাদের ওপরে আসে, তাহলে যারা এই ব্যবস্থাটা তৈরি করলো, যে ক্যাবিনেট এবং যে সেক্রেটারির উপস্থিতিতে তা হলো, যিনি ক্যাবিনেট ডিসিশনের নোটটাকে গিয়ে আদালতে টেবিল করে এলেন, আজকে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হলো? প্রশ্ন তো এটাই।
এতদিন তৃণমূলকে চোর বলেছিলাম, আজ আদালত শিলমোহর বসিয়ে দিয়েছে, মন্তব্য করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
শুধু বিজেপি বা অন্য লোকেরা তৃণমূলকে চোর বলতো, এখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিলমোহর লাগিয়ে দিল, মমতার পুরো ক্যাবিনেটটাই চোর।
Calcutta news.